রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের পঞ্জিকা মতে চোদ্দোশো একত্রিশ তথা ইংরেজি দু হাজার পঁচিশ সালে জয়া বা ভৌমিক একাদশীর উপবাস কবে পালিত হবে এবং এই একাদশীর ব্রতের পালনের সময়সূচি কী রয়েছে সেই ব্যাপারে বিস্তারিত জানাবো। জানাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। কমেন্ট বক্সে হরে কৃষ্ণ অবশ্যই লিখবেন এবং ধার্মিক হয়ে নোটিফিকেশান ঘন্টাটি বাজিয়ে দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালে জয়া বা ভৌমিক একাদশীর উপবাস কবে পালিত হবে তা জেনে নেওয়া যাক। বাংলার পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ এবং ইংরেজি আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার পালিত হবে জয়া বা ভৌমিক একাদশীর উপবাস। এদিন গোস্বামী মতে ও নির্বাক সম্প্রদায়ের মতে একাদশীর উপবাস। গোস্বামী মতে একাদশী আরম্ভ কল্প মাঘ কীর্ত সমাপন। এবার জেনে নেব একাদশী তিথি কখন আরম্ভ হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার চব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ এবং ইংরেজি সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুক্রবার রাতের দশটা বেজে সাতান্ন মিনিটের পর থেকে একাদশী তিথি সমাপ্ত হবে। পরদিন অর্থাৎ বাংলার পঁচিশে মাঘ চোদ্দোশো একত্রিশ এবং ইংরেজি আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার রাতের নটা বেজে কুড়ি মিনিটে। এ তো ছিল একাদশী সম্পূর্ণ সময়সূচি। এরপর জেনে নেব জয়া বা ভৌমিক একাদশী পালন কবে করা হবে তা জেনে নেওয়া যাক। বাংলার ছাব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ এবং ইংরেজি নয়ই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা উনিশ মিনিটের পর থেকে বেলা দশটা বেজে এক মিনিটের মধ্যে জয়া বা ভৌমিক একাদশী ব্রত পালনের সময় রয়েছে। এদিন বরাহ দ্বাদশী, ভীষ্ম দ্বাদশী তথা আমলকি দ্বাদশী, ষটলোচা দ্বাদশী রয়েছে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।